হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকাল সকাল উঠে দেখো আমি আর আমার ছেলে কিন্তু কাজে লেগে গেছি। কেন বলো তো? কারণ আজকে একটা স্পেশাল ডে, আর সেটা হলো, গেস করো কি, সেটা হলো আমার জন্মদিন। তো আমার জন্মদিনে আমি কিন্তু নিজে হাতে সব কিছু করছি। এদিকে ঘর ঝাড়া মোছা করে এদিকে দেখো বাজার করে নিয়েও চলে এসেছি। এগুলো ছিল মুদিখানা বাজার, আর এদিকে কিন্তু সবজি বাজার, মাংস সবকিছুই আমি নিজে হাতেই করেছি, কারণ বাড়িতে তো আর কেউ নেই, আমি একা, তার জন্য আমাকেই সবকিছু করতে হচ্ছে। ভাবা যায়, নিজের জন্মদিনে নিজেই সবকিছু করছি। দেখো এদিকে আলুগুলো আমি ঝুড়িতে ঢেলে রেখেছি, আর ওদিকে আমি মাংসটা ধোবো। কলপাড়ে এসে জল টলগুলো ভরে রাখছি, কারণ আজকে প্রচুর জল লাগবে, অনুষ্ঠান বলে কথা। তো ছোটোখাটো হোক আর বড়ই হোক, যাই হোক।
তো দেখো এখন স্নান করে চলে এলাম, এখন বাজে 2:30। আর এখন একটু রান্নার দিকে যাব, মানে সবজি কাটবো, বাটনা বাটবো, এইসবগুলো মশলা টশলাগুলো রেডি করে রাখবো। তারপরে আমার মা আসলে, ঠাকুমা আসলে, এরা আসলে আস্তে আস্তে করে তারপরে রান্না স্টার্ট হবে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো বসে পড়লাম সব কিছু কাটতে। সব কিছু বলতে সেরকম কিছুই ছিল না, আদা রসুন পেঁয়াজ এগুলো রেডি করছিলাম, এগুলো কেটে তারপরে মশলাটা করব। আর এদিকে ছিল আম, আমের চাটনি হবে, তো আমগুলোকেও আমাকে কাটতে হবে। তো মেনুতে ছিল লুচি, মাংস আর হবে আমের চাটনি, মিষ্টি। তো এদিকে দেখো আমার কাটা কমপ্লিট, এইবার আমি মশলাটা করব, তারপরে কিন্তু রান্নাটা বসাবো। তো দেখো তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না যে আমার জন্মদিন আমিই রান্না করছি, কিন্তু হ্যাঁ আমিই রান্না করছি। পুরো রান্নাটা আমি করিনি, কারণ প্রথম দিকে আমি বসিয়েছিলাম, তারপরে আমাদের পাশের বাড়ির একটা দিদি এসে পুরো রান্নাটা কমপ্লিট করেছে। প্রথম দিকে আমের চাটনি, মাংসটা আমি বসিয়ে দিয়েছিলাম, আমি করছিলাম, তো আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরে দিদিটা আসলো, এসে দিদি কমপ্লিট করেছে। আর লুচিটাও কিন্তু আমাদের বাড়ির লোক, মানে আমার ঠাকুমা আর ওই দিদিটা মিলেই কমপ্লিট করেছে। তো তোমরা বিশ্বাস করবে না বলে এই দেখো দেখিয়েও দিলাম। তারপরে বিকেল হলো, ওদিকে দিদিরা রান্না বান্না করছে, মানে লুচি এটা করছে, আর আমি এদিকে চলে এসেছি কেক কিনতে আমার বান্ধবীকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে। তো দেখো এখানে কত কেক, কেক নিতে চলে এসেছিলাম মিও আমোরে। তো দেখো কেক দেখে আমি তো কনফিউজড যে কোনটা নেব কোনটা নেব। তারপরে প্রচুর কেক দেখলাম, কিন্তু আমার তো চকলেট ফ্লেভার একদম ভালো লাগে না। তারপরে আমি ডিসাইড করতে পারছি না যে কোনটা নেব, বাট এত কেকের মধ্যে না আমার ছোট ছোট কেকগুলো খুব ভালো লাগছিল, কত কিউট লাগছিল, মনে হচ্ছিল তো তুলি আর খেয়ে নিই। তো যাই হোক লাস্টে একটা কেক নিয়ে চলে এলাম। এটাই হলো আমার জন্মদিনের কেক। তো কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলো। তো আমি এখন রেডি।
না বলো মামাম।
গেলবার মাম্মাম পালাতে পারেনি, তাও চেষ্টা করেছিল।
Susmita.
Happy birthday to you মাম্মাম।
বলো হ্যাপি বার্থডে মা বলো।
আর বলো।
গেলবার কি সুন্দর চেষ্টা করেছিল মাম্মাম, আর এবার আর চেষ্টাই করছে না।
মোমবাতি লিবালাম।
না, নেভাতে হবে না, একটু পরে।
তারপরে এখন কেক কাটার পরে এখন হবে কেক খাওয়া দাওয়া। প্রথমে আমি আমার ছেলেকে কেকটা খাইয়ে দিলাম, তারপরে ওকে কেকটা দিয়ে বললাম এবার সবাইকে খাইয়ে দে। তো দেখো ফার্স্ট কিন্তু ওর দিদুনকে কেকটা খাওয়ালো, কারণ ও দিদুনকে অনেক বেশি ভালোবাসে। সবাই বলছে মাকে দে মাকে দে, কিন্তু মাকে দিল না। ও আগে দিদুনকে দিয়ে এদিকে সবাইকে দিল, দিয়ে সবার লাস্টে কিন্তু আমাকে দিয়েছে। এত বড় দুষ্টু। আর ও কিন্তু খুব আনন্দ করেছে আমার জন্মদিনে। মার জন্মদিন বলে কথা, আনন্দ না করলে হয়, ছেলেই তো আনন্দ করবে। তো সবাই বলছে তোর জন্মদিন তুই এত চিৎকার করছিস, তোর জন্মদিনেও তো তুই এত চিৎকার করিসনি, মার জন্মদিনে যা চিৎকার করছিস। তো দেখো সবার লাস্টে কিন্তু কেকটা আমাকে খাওয়ালো। তারপরে এদিকে আমার ভাইয়ের বউ আমাকে ক্রিম মাখিয়ে দিচ্ছে মুখে, আর ও তো আমাকে পুরো একদম ভূত বানিয়ে দিয়েছে আমার ছেলেটা। আর দিয়ে দেখো কিরম হাসি, শয়তানি হাসি একদম। হ্যাঁ, তারপরে আমিও সবাইকে
যেটা দিয়ে যেটা
যেটা যেটা যেটা যেটা
ছবি তুলবো।
এমন বদ। তারপরে এখানে খেতে বসলো সবাই, ক্রিম মাখামাখির পর্ব শেষ, কেক কাটার পর্ব শেষ, এবার চলছে খাওয়া দাওয়া। তো মেনুতে কি ছিল তোমাদেরকে তো বলেই দিলাম। খাওয়া দাওয়া চলতে চলতে আমি এদিকে ছোট্ট করে দুটো রিলস বানিয়ে নিলাম, ইনস্টাগ্রামে পোস্ট করা আছে। তো আমার ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you all, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।